বাংলাদেশ বিমান বাহিনীকে শক্তিশালী এবং উন্নত বাহিনী হিসেবে গড়ে তোলার জন্য ফোর্সেস গোল 2030-র আওতায় বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। যেমন বাংলাদেশ বিমান বাহিনীর অতি শীঘ্রই 4 পয়েন্ট অথবা 4.5 জেনারেশনের ফাইটার জেট ক্রয় করতে হবে। তবে ফাইটার জেট ক্রয় করার আগে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, তা হলো দক্ষ এবং উন্নত পাইলট তৈরি করা। তবে এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বেসিক প্রশিক্ষণ বিমানগুলো। তবে এই ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনী অনেক দূর এগিয়ে গিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ট্রেইনার জেটের কোনো ঘাটতি নেই বললেই চলে। এর কারণ হলো বাংলাদেশ বিমান বাহিনীর কাছে অনেক ধরনের বেসিক এবং হালকা লাইট অ্যাটাক করতে সক্ষম বিমান রয়েছে। বাংলাদেশের কাছে যেই ধরনের বেসিক প্রশিক্ষণ বিমানগুলো রয়েছে তা যথেষ্ট একটি শক্তিশালী পাইলটকে গড়ে তোলা সম্ভব। তবে আজকের এই ভিডিওতে বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি বেসিক প্রশিক্ষণ বিমান সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বিমান বাহিনীর ফাইটার জেট অথবা বেসিক প্রশিক্ষণ বিমান সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখুন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম দিকে যেই বিমানগুলো ট্রেন করা হয় তার মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে চায়নার তৈরি CJ-6, যা বাংলাদেশে PT-6 নামে পরিচিত। এই বেসিক প্রশিক্ষণ বিমানটি পাইলট তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমান বাংলাদেশ বিমান বাহিনীর বেসিক প্রশিক্ষণ বিমানের ক্ষেত্রে সবচেয়ে বেশি রয়েছে PT-6। কারণ হলো এই বিমানটি দিয়েই একজন পাইলটের ফ্লাইট ট্রেনিং শুরু করা হয় এবং এই বিমানটির দ্বারাই একজন পাইলট প্রাথমিক বিমান উড্ডয়ন করার ট্রেনিং পেয়ে থাকে। তবে ওই সময় পাইলটের সাথে একজন বেসিক প্রশিক্ষক থাকেন, এর মাধ্যমে একজন পাইলটকে সরাসরি ট্রেনিং দেওয়া হয় ফ্লাই করার জন্য। PT-6 propeller চালিত একটি বেসিক প্রশিক্ষণ বিমান। 1961 সালে এই বিমানটি তৈরি করা হয়। এই বিমানটি 2 আসন বিশিষ্ট। এর দৈর্ঘ্য 46 মিটার, উচ্চতা 94 মিটার। এর গতি সর্বোচ্চ ঘন্টায় 287 কিলোমিটার। এই বিমানটি বাংলাদেশ চায়নার কাছ থেকে ক্রয় করে। বর্তমান বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে উন্নত প্রশিক্ষণ বিমান হিসেবে ধরা হয় জার্মানির তৈরি Grob G-120TP। বর্তমান সময়ে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে উন্নত বেসিক প্রশিক্ষণ বিমান হিসেবে ধরা হয়। এর কারণ হলো এই বিমানটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি একসাথে প্রাইমারি Trainer Aircraft এবং অ্যাডভান্স Trainer Aircraft দুই হিসাবেই ব্যবহার করা যায়। অর্থাৎ এই ট্রেনার এয়ারক্রাফটটি থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে একজন পাইলট সরাসরি ফাইটার জেটে মুভ করতে পারে। বর্তমান সময়ে বিশ্বের অনেক উন্নত সামরিক বাহিনী তাদের বিমান বাহিনীতে এই উন্নত বেসিক প্রশিক্ষণ বিমানটি ব্যবহার করে থাকে এবং এই জেটটিতে কম্পোজিট ম্যাটেরিয়াল ব্যবহার করায় এটি অত্যন্ত লাইট ওয়েট এয়ারক্রাফট হিসেবে ধরা হয়। এখন এই বিমান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা যাক। এই বিমানটির লেন্থ 8.4 মিটার, উইং স্প্যান 10.3 মিটার, উচ্চতা 2.7 মিটার, উইং এরিয়া 13.5 স্কোয়ার metre. এই বিমানটি খালি অবস্থায় ওজন 1095 কেজি এবং এই বিমানটি ভরাট অবস্থায় ওজন দাঁড়ায় 1590 কেজি এবং এই বিমানটির ফুয়েল ক্যাপাসিটি 360 লিটার।
এই বিমানটির ম্যাক্সিমাম স্পিড 454 কিলোমিটার পার আওয়ার এবং এই বিমানটির cruise speed 435 kilometre per hour. Grob G-120TP basic প্রশিক্ষণ বিমানের সর্বোচ্চ রেঞ্জ 1070 কিলোমিটার এবং এই বিমানের ফেরি রেঞ্জ সর্বোচ্চ 1361 কিলোমিটার এবং এই বিমানটির সার্ভিস সেলিং 7600 মিটার অথবা 25,000 ফিট উচ্চতায় উঠতে সক্ষম এই বেসিক প্রশিক্ষণ বিমানটি। তবে আরেকটি বিশেষ বিষয় না বললেই নয়, বাংলাদেশ জার্মানির তৈরি Grob G-120TP basic প্রশিক্ষণ বিমানের প্রযুক্তি নিয়েছে নিজ দেশে এয়ারক্রাফট তৈরি করার জন্য। এবং আরেকটি বিষয় হলো, বাংলাদেশ যেই ভার্সনটি তৈরি করবে তার মধ্যে অস্ত্র ব্যবহার করা যাবে বলে জানিয়েছে বিমান বাহিনী। তবে আপাতত বাংলাদেশ বিমান বাহিনী বেসিক প্রশিক্ষণ বিমানই তৈরি করবে। তবে বলা যায় ভবিষ্যতে ফাইটার জেট তৈরি করার জন্য বাংলাদেশ এই পদক্ষেপটি নিয়েছে, এই বিষয়টি নিশ্চিত করেই বলা যায়। তবে এই বিষয়গুলো বিবেচনা করলে আশা করা যায় বাংলাদেশ ভবিষ্যতে ইউরোপ কোনো দেশ থেকেই ফাইটার জেট ক্রয় করতে যাচ্ছে। বাংলাদেশের অনেক যুদ্ধ বিমানের থেকেও এই বিমানটি প্রযুক্তিগত দিক দিয়ে এগিয়ে রয়েছে। এই বিমানটি টার্বোপ্রপ ক্যাটাগরির একটি বিমান, অর্থাৎ প্রপেলারের সাহায্য নিয়ে উড়ে এই বিমানটি। যেমন আমাদের PT-6 basic প্রশিক্ষণ বিমানের ক্যাটাগরির মিল রয়েছে এই দুইটি বিমানের। এই বিমানটি 2010 সালে প্রথম আকাশে উড্ডয়ন করে। এতে করেই বোঝা যায় এই বিমানটি অত্যাধিক নতুন এবং আধুনিক বেসিক প্রশিক্ষণ বিমান। তবে এই বিমানটির আরেকটি বিশেষ গুণ হলো এই বিমানটি দুইটি ক্যাটাগরির বিমান চালানোর জন্য প্রশিক্ষণ দিয়ে থাকে, যেমন ফাইটার জেট এবং সাধারণ যাত্রীবাহী বিমান, এবং অ্যারোবেটিক শোতে এই বিমানটি পারফরমেন্স করতে পারবে। এই বিমানটির আরেকটি বিশেষ গুণ এবং বিশেষ প্রযুক্তির তৈরি শক্তিশালী এর ইঞ্জিন। তবে বিমানটির চালিকা শক্তির জন্য রয়েছে ব্রিটেনের বিখ্যাত রোলস রয়েসের তৈরি একটি টার্বোপ্রপ ইঞ্জিন, যার ক্ষমতা 450 হর্স পাওয়ার এবং এর প্রপেলারে 5টি ব্লেড রয়েছে। তবে এই বিমানটির আরেকটি বিশেষ দিক হলো এটি একটানা 6 ঘন্টা আকাশে উঠতে সক্ষম এবং বিমানটিতে দুইজন থাকার জায়গা রয়েছে, একজন পাইলট এবং আরেকজন প্রশিক্ষণার্থী। এই বিমানটিতে মার্কিন বেকারের ইজেকশন সিট ব্যবহার করা হয়েছে। তবে আপনাদের কি মনে হয় এই এয়ারক্রাফটটি ক্রয় করার ফলে বাংলাদেশ পশ্চিমা দেশের কোন ফাইটার জেটটি ক্রয় করতে পারে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।